এ বিমল, দাদাকে জিজ্ঞাসা করতে ভাড়া কত হয়েছে?
কত হচ্ছে?
তিরিশ টাকা দাদা।
দু দু চার টাকা বা তিরিশ টাকা ভাড়া।
যেটা যেটা দেই ওটা ভগবানের আশীর্বাদ হিসেবে নিয়ে নে।
তিরিশ টাকার এক টাকা কমও আমি নিতে পারবো না দাদা।
দু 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 চার টাকা বাদ মোট দশ টাকা পাবি, নিলে নে, না নিলে জায়গা।
যেটা দেই সেটা নে।
না দাদা, আমি তিরিশ টাকার এক টাকা কম দিলেও আমি নেবো না দাদা।
কলকাতা এটুক মতো ভাড়া কত জানিস না? দু দু চার টাকা, সেখানে তুই আট টাকা ল।
দাদা আপনি আরেকজনের কাছে জিজ্ঞেস করেন দাদা, এই জায়গা পঁয়ত্রিশ টাকা ভাড়া দাদা, আপনার কাছ থেকে আমি পাঁচ টাকা কম চাইছি।
কি বিমল, তুই কোন টাকা দেশে আনলি রে আমারে? দশ টাকা রেখে দে।
এটা কিন্তু ঠিক হলো না দাদা, আপনাকে আমি দেখে নেবো দাদা।
কলকাতায় যদি যাস আমার নাম বলে বলিস কে লোকটা কে চিনে রাখিস, আর কলকাতা জিজ্ঞেস করিস
ঠিক আছে দাদা।
ফেসটা চিনে রাখিস।
কে। হ্যাঁ হ্যাঁ বিমল, অনেক তো হাঁটাহাঁটি হলো, ঘোরাফেরা হলো, খিদেও তো কম লাগেই নাই। তাহলে এখানে যা দুটো রুটি আর দুটো চা খেয়ে নি, চল। দাদা আমাকে একটা চা দুই থাল ভাত করে দাও আর একটা রুটি দাও সঙ্গে।
তুই একটু খা, আমি একটু খাই, বাকিটুকু বিকেলে খাওয়ানে।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে।
দাদা আমাদের বিলটা কত হয়েছে?
বিশ বিশ চল্লিশ টাকা।
কি মাইরি বিমল, দু দু দুটো চা একটা রুটি চল্লিশ টাকা। আমাদের কলকাতাতে দু দু চার টাকা রুটি একটা তিন টাকা, নয় টাকা বিল হয় না, সেখানে চল্লিশ টাকা বিল হয়ে গেল। কোথায় আনলি বিমল, আমাকে কোথায় আনলি রে?
কি রে দাদা, চল্লিশ টাকা?
তোকে বিশ টাকা দিচ্ছি, এটা রেখে দে। সেই সুদূর কলকাতা হচ্ছে তোদের এখানে বেড়াতে আসলাম, আর তোরা কি নাকি গলা কেটে দিচ্ছিস? এটা রেখে দে, ভগবানের আশীর্বাদ মনে করে।
ভগবানের আশীর্বাদ হিসেবে এটা নিয়ে নে দাদা।
এ দাদা একটু শুনুন তো, আমরা তো সেই সুদূর কলকাতা থেকে আপনাদের এখানে বেড়াতে এসেছি, আমাদের থাকার তো কোনো জায়গা নাই।
কি দাদা?
আপনাদের এই আশেপাশে কোথাও কোথাও থাকার কোনো জায়গা আছে নাকি ভাড়া দিয়ে?
ভালো হোটেল আছে, অনেক কম দামি হোটেল আছে, আপনি আমাদের চলেন, আমি দেখাই দিব।
চলুন দেখে আসি দেখি কেমন হোটেল। চলুন চলুন।
হ্যাঁ দিদা চলো।
দাদা আমাদের এই জায়গায় সবচেয়ে ভালো হোটেল হলো এইটা, আপনি এই জায়গায় দাঁড়ান, আমি কথা বলে আসি।
ও
দাদা ভিতরে কি আছেন?
আসি, ভিতরে আসি, আসো।
দাদা এই জায়গায় দাঁড়ান, আমি কথা বলে আসি।
আচ্ছা যান, ভিতরে যান।
দাদা কেমন আছেন?
এই তো ভালো আছি, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। রুম টুম আছে ভালো?
রুম তো মনে করো আছে, একটা আছে মনে করো যে সাতশো আর একটা আছে বারোশো, কোনটা লাগবে?
আমার নর্মাল হলে সমস্যা নেই, একটু অ্যামাউন্টটা বাড়াইতে হবে।
উম তাহলে তুমি সাতশোটা নাও।
হুম, তাহলে ওদের এক হাজার টাকা বলি, তিনশো আমার, সাতশো আপনার।
কত?
তিনশো আমার, সাতশো আপনার।
ও আচ্ছা ঠিক আছে।
দাদা
তিনশো কার?
আর সাতশো কার?
তোর। সাতশো তোর। কি রে বিমল, তুই আমাকে কোথায় আনলি মাইরি? এখানে সব তো দালালেরই কারখানা।
এ না মানে না দাদা, সরি দাদা, থাকেন আপনারা থাকেন, আমার ভুল হয়ে গেছে।
যেটা যেটা এটা এখানে থাকা যায়, যেটা এখানে মোটর থাকা যায় না দাদা, চলেন যেটা।
না চল চল।
ও দাদা চলে যাচ্ছ কেন? আমি কি দোষ করলাম? আমার এই জায়গা থাকেন।
তোরা সব চোরের গোষ্ঠী, দালালের গোষ্ঠী, তোদের এখানে থাকবোই না মোটে।
যেটা এখানে ওটা থাকাই যাবে না যেটা।
না রে বিমল, এখানে থাকবো না এক মুহূর্ত, এখনই কলকাতায় চলে যাবো, এখন এই মুহূর্তে চলে যাবো কলকাতায়।
দাদা আপনাদের দাদা আপনাদের কি হয়েছে, এত রাগ করতেছেন কেন দাদা?
দাদা আর আর বলবো কি, আপনার সেই সুদূর কলকাতা হতে আপনাদের বাংলাদেশে বেড়াতে আইছিলাম, এসে আপনাদের এখানে প্রত্যেকটা জায়গায় দালালের জন্য আপনার ঠিক করে ঘুরতে পারি না, থাকতে গেছি সেখানেও দালাল, খাইতে গেলে সেখানেও দালাল, গাড়িতে সেখানেও দালাল, দালাল দালাল আর চোর ডাকার জন্য আপনাদের এখানে থাকতেই পারলাম না।
দাদা আপনারা রাগ করেন না, কিছু লোকের জন্য আমাদের দেশটা নষ্ট হয়ে যাচ্ছে। তা আপনারা যে কদিন থাকেন বাংলাদেশে আমার বাসায় খাবেন এবং পড়বেন আর ঘুরে ফিরে বেড়াবেন।
তাহলে থাকা যায় কিছুদিন, সে আপনাদের কিছুদিন থাকবেন, থাকে ঘুরে ফিরে আবার কলকাতা চলে যাবো, কিছুদিন থাকি
কোনো সমস্যা নেই, থাক দাদা বাসায় থাকবো না, দুদিন থেকে যাই।
থাকি দুদিন থাকি যাই।
আচ্ছা দাদা, আমি খুশি হলাম দাদা।
আচ্ছা আচ্ছা দাদা, আপনি খুব ভালো মানুষ, আপনার আপনার মধ্যে ভালো মানুষ এখানে।